যখন মার্কেটে কোনো নতুন মেটা মার্কেটার আসে, তখন একটা কমন জিনিস আমরা সবসময় দেখতে পারি, সেই জিনিসটা কি? সেই জিনিসটা হচ্ছে তারা প্রথমে একটা নিউ অ্যাড অ্যাকাউন্ট খোলে। নিউ অ্যাড অ্যাকাউন্ট খোলার পরে মোটামুটিভাবে 10 জনের মধ্যে 3 জনের অ্যাড অ্যাকাউন্টটি ব্যান হয়ে যায় এবং এই ব্যানের সংখ্যাটা অনেক অনেক। আমার কাছে এমন অনেক অনেক মানুষজন মেসেজ করে এবং অনেক অনেক মানুষজন আমাকে জানায় যে ভাই আমাদের অ্যাড অ্যাকাউন্ট ব্যান হয়ে গেছে, সেই অ্যাড অ্যাকাউন্টটাকে কিভাবে রিকভার করা যায়। মানে আমি যখন ওগুলো রিকভার করতে যাই তখন দেখি খুব একটা বেসিক একটা ভুল ওরা করে, যে ভুলটা আসলে করা উচিত না। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এমন একটা ট্রিক্স শেয়ার করবো, যেই ট্রিক্সটা আপনি যদি অ্যাপ্লাই করেন তাহলে আপনার যে অ্যাড অ্যাকাউন্টটা আছে ওই অ্যাড অ্যাকাউন্টটাকে আপনি ফেরত আনতে পারবেন এবং রিকভার করতে পারবেন বেসিক্যালি। এবং এই মেথডটা যদি আপনি ইউজ করেন, আপনি যেভাবেই অ্যাড অ্যাকাউন্টটা যাক না কেন, সেটা যেই পরিস্থিতিতেই যাক না কেন, ওই অ্যাড অ্যাকাউন্টটাকে আপনি ফিরাই আনতে পারবেন। তো এই পুরো ভিডিওটাকে আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিও শেষ জায়গায় যাই আমি এমন একটা ট্রিক্স বলবো, যে ট্রিক্সটা যদি আপনি অ্যাপ্লাই করেন আপনার অ্যাড অ্যাকাউন্ট আপনি রিকভার করতে পারবেন। চলুন শুরু করা যাক। এক নাম্বার রিজন যেটা, যে কারণে মানুষের অ্যাড অ্যাকাউন্ট বেশিরভাগই ব্যান হয়, সেটা হচ্ছে তারা প্রথমে যেটা করে, তারা তাদের একটা বিজনেস আছে, ধরেন তাদের বিজনেস আছে, আচ্ছা তো তারা কি করে ফ্রম ডে ওয়ান থেকে তারা একটা ফেসবুক পেজ খুলে, ফেসবুক পেজ খুলে নতুন অ্যাড অ্যাকাউন্ট খুলে সাথে সাথে তারা অ্যাড চালানো শুরু করে দেয়। না আছে তাদের কোনো ভিডিও, না আছে তাদের কোনো ইমেজ, না আছে তাদের কোনো কন্টেন্ট। বেসিক্যালি তার বিজনেস সম্পর্কে কোনো কিছুই মানুষজন জানে না, কোনো কিছুই নাই ফেসবুকে। ধরেন মনে করেন আজকে জামশেদ মজুমদার ভাই, জামশেদ মজুমদার ভাইয়ের মনে করেন তার যদি ঘরের বাজার .com যে বিজনেস পেজ আছে, সেই বিজনেস পেজে যদি আপনি যান, ওখানের মধ্যে আপনি পুরা পেজটা যদি ঘাটেন, আপনি মনে করেন পুরো একটা ধারণা পাবেন যে এরা কি বিজনেস করে। মনে করেন আপনি আজকে একটা পেজ খুলছেন, সেই পেজে মনে করেন যদি কোনো আপনার কন্টেন্ট না থাকে, কোনো মনে করেন আপনার ওই বিজনেস সম্পর্কে কোনো আইডিয়া আমি পাচ্ছি না বেসিক্যালি, তাইলে কিন্তু এটা অনেক বড় সমস্যা এবং এটা ফেসবুকেরও বুঝতে অনেক সময় হয়। ফেসবুক যখন ভাবে যে এদের বিজনেস সম্পর্কে তো কিছুই না, আমি নিজেও বুঝতে পারতেছি না, কারণ ফেসবুকের ওটা তো আসলে ওরা নিজেরা চেক করে না, বেসিক্যালি ওগুলো বট দিয়ে চেক হয় আর কি। যখন সাথে সাথে তারা অ্যাড চালানো শুরু করে তখনই তারা ব্যান খায় এবং এটা খুব কমন একটা প্রবলেম। সেকেন্ড যে রিজনে মানুষের অ্যাড অ্যাকাউন্ট বেশিরভাগ ব্যান হয়, সেই কারণটা হচ্ছে কি, সেই কারণটা হচ্ছে মনে করেন একটা অ্যাড অ্যাকাউন্ট মনে করেন তারা ক্রিয়েট করছে, ওই অ্যাড অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পরে একটা অ্যাড অনেক অনেক বেশি ভালো করতেছে, অনেক অনেক ভালো ক্যাম্পেইন চলতেছে, হোক সেটা লিডের ক্যাম্পেইন, হোক সেটা এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন, বা যে সেটা যেই ক্যাম্পেইনই হোক না কেন, খুবই ভালো করতেছে ক্যাম্পেইনটা। ক্যাম্পেইনটা যখন ভালো করতেছে, ধরেন তারা পার ডে $1000 করে, কথার কথা এক্সাম্পল, তারা খরচ করতেছে। যখন তারা পার ডে $1000 করে স্পেন্ড করতেছে, তখন তারা ভাবতেছে আচ্ছা ঠিক আছে, আমার যেহেতু এত ভালো ভালো রেজাল্ট আসতেছে, তাহলে আমি কি করবো, তাহলে আমি আজকে থেকে $5000 পর্যন্ত লাগাই দিই অ্যাডে। যখনই সাথে সাথে তারা $5000 লাগাই দেয়, বা যখনই ধরেন বেসিক কথা হচ্ছে কি, বেসিক কথা হচ্ছে আপনি যে টাকা ঢালেন ওই টাকা রিটার্নে যত ভালো রিটার্ন আসতেছে, আপনি ভাবছেন কি আপনি আরো বেশি টাকা ঢালবেন। সাথে সাথে যখন আপনি $1000 যখন আপনি খরচ করতেছেন একটা অ্যাডের সাথে সাথে যখন আপনি $5000 খরচ করা শুরু করছেন একটা অ্যাডে, মানে হঠাৎ করেই সাথে সাথে ফেসবুক হবে আচ্ছা এই অ্যাড অ্যাকাউন্টটা হঠাৎ করে এই অ্যাডটাতে এত টাকা কেন খরচ করতেছে তারা, সাথে সাথে সে আপনাকে ব্যান করে দিবে। এই যে ব্যানগুলা খায়, এই ব্যানগুলা কিন্তু ম্যাটার মনে করেন লোকজনরা করে না, এগুলা হচ্ছে ফেসবুকের বিভিন্ন বট আছে যারা আপনাকে যখন দেখে যে আচ্ছা ওরা অ্যানালাইসিস করে একটা অ্যাড অ্যাকাউন্টে হঠাৎ করে কেন এত টাকার অ্যাড চলছে, তখন সাথে সাথে তারা আপনাকে ব্যান করে দেয়। এটা হচ্ছে 2 নাম্বার রিজন। 3 নাম্বার রিজন কি? 3 নাম্বার রিজন হচ্ছে বেশিরভাগ মানুষ একটা কমন ভুল করে, সেটা হচ্ছে কি, ধরেন আপনার একটা ফেসবুক পেজ আছে, আপনার একটা অ্যাড অ্যাকাউন্ট আছে, ওই যে যে ফেসবুক পেজ আছে, ওই যে যে অ্যাড অ্যাকাউন্ট আছে, আপনি মনে করেন ওই অ্যাক্সেসটা যে মার্কেটারকে দিচ্ছেন, ওই মার্কেটার মনে করেন এর আগে একটা ভুল করছে। কি ভুল করছে? তার একটা ফেসবুক পেজ আছে বা একটা বিজনেস অ্যাকাউন্ট আছে যেখানে এর আগে অনেকটা রিস্ট্রিক্ট খাইছিল। আপনি যখন তাকে ওই অ্যাক্সেসটা দিছেন, একটা জিনিস দেখেন, ওই যে যে একটা ভাইরাস আমরা বলি না যে বিভিন্ন ভাইরাসে আক্রান্ত হয়, ঠিক এভাবে তার যেহেতু একটা ভাইরাস আছে, আপনার যে বিজনেস পেজ, আপনার যে ফেসবুক পেজ, ওইটাও কিন্তু একটা ভাইরাসে আক্রান্ত হইতে পারে, যার কারণে আপনার ফেসবুক পেজটাও ব্যান করে দিতে পারে। এখন মনে করেন আমরা অনেক কথাবার্তা বললাম যে কেন কেন ফেসবুক অ্যাড বা কেন কেন এগুলোর ব্যান হয় বেসিক্যালি। তাহলে আমরা কিভাবে এই ব্যানটাকে একটু ঠেকাইতে পারি? হ্যাঁ, ঠেকাইতে পারি কিভাবে? আপনাকে প্রত্যেকদিন পোস্ট করতে হবে। প্রত্যেকদিন পোস্ট মানে এই না যে আচ্ছা ঠিক আছে আমি এক মাস পোস্ট করলাম, এক মাস পোস্ট করে এবার আমি অ্যাড চালাচ্ছি, আমি আর পোস্ট টোস্ট করলাম না, এভাবে না। কিন্তু আপনি এক মাস পোস্ট করছেন, এরপর যদি আপনি না চালান তাহলে কিন্তু এটা একটা বড় প্রবলেম। আপনার অ্যাড অ্যাকাউন্টটাকে হেলদি রাখতে হবে। হেলদি রাখতে হবে এর মানে আমি কি বুঝাচ্ছি, এটা ওই স্বাস্থ্যর কথাবার্তা বুঝাচ্ছি না আমি। হেলদি মানে আমি বুঝাচ্ছি অ্যাড অ্যাকাউন্টের একটা হেলথ আছে, সেটা হচ্ছে আপনি যদি ধরেন প্রত্যেকদিন যদি আপনি অ্যাড অ্যাকাউন্টে ধরেন স্পেন্ড করেন, প্রত্যেকদিন যখন আপনি অ্যাড অ্যাকাউন্টে স্পেন্ড করতেছেন, আপনার যদি ওই বিজনেসের পেজে প্রত্যেকদিন এক একটা পোস্ট থাকে, অ্যাড অ্যাকাউন্ট একটু হেলদি থাকে, তো ধরেন ডে 1 থেকে শুরু করে 10 to 15 days পর্যন্ত আপনার অ্যাড অ্যাকাউন্টটাকে একটু ম্যাচিওর করে নিতে হয়, একটু ওয়ার্ম আপ করে নিতে হয়। যখন মনে করেন 10 to 15 days পার হয়ে গেছে, আপনার অ্যাড অ্যাকাউন্টটা মনে করেন পুরোপুরি একটা ম্যাচিউর অবস্থায় চলে আসছে, তখন আপনি যত অ্যাডই চালান না কেন, তখন আপনি যত টাকায় ঢালেন না কেন, যত যাই কিছু করেন না কেন, অ্যাড অ্যাকাউন্ট অত সহজে ব্যান হবে না। কেন ব্যান হবে না? কারণ আপনার Facebook ad account almost mature হয়ে গেছে, ঠিক আছে? তাই আমাদেরকে রেগুলার পোস্ট করতে হবে। মনে করেন আপনি একটা অ্যাড চালাচ্ছেন, সো এটা আরেকটা রিজন। যখন আপনি একটা অ্যাড চালাচ্ছেন, ওই অ্যাডটা চালানোর সময় মনে করেন ফেসবুক আপনাকে আবার নোটিফিকেশন দিচ্ছে যে ধরেন একটা, আপনারা দেখবেন যখন যারা আপনারা অনেক বেশি অ্যাড চালান আপনারা জানেন একটা রেড টাইপের একটা ওরা একটা চিহ্ন দেয়, এরপর ওরা বলে এত এত হ্যাশট্যাগ এত এত আপনার এই সমস্যা হচ্ছে, মানে তারা আপনাকে একটা বেসিক্যালি চালাইতে দিচ্ছে না বা একটা কাজ করতে দিচ্ছে না আপনাকে। বেসিক্যালি আপনাকে যেটা করতে হবে, ওইটাকে কেটে আবার একটাকে চালানোর চেষ্টা করেন। সো ওই অ্যাডটাকে বারবার এডিট করেন না, নাহলে কিন্তু আপনার অ্যাড অ্যাকাউন্ট ব্যান হয়ে যেতে পারে। আমি এমন অনেক দেখছি আমার ফেসবুক পেজে, আমার বিভিন্ন ক্লায়েন্টদের পেজে সমস্যাটা হয়, তখন আমি কি করি, ওই অ্যাডগুলোকে কেটে আমি আবার নতুন অ্যাড চালানোর চেষ্টা করি।
অ্যাড নতুন চালানোর চেষ্টা করি, আর মানে কি ওই সময় আমি অ্যাড রান করিনি, রান করার আগের অবস্থা বলতেছি, ঠিক আছে। আরেকটা কারণ যেই কারণে মনে করেন আপনার ফেসবুক অ্যাকাউন্ট ব্যান হইতে পারে। ফেসবুক অ্যাকাউন্ট ব্যান হইতে এটার কারণ কি, ধরেন যখন আপনার একটা নতুন অ্যাড অ্যাকাউন্ট আছে, সো ওই অ্যাড অ্যাকাউন্টে মনে করেন আপনি টাকা ঢালা শুরু করবেন। সো আমি সাজেস্ট করবো সবচেয়ে লোয়েস্ট বাজেটে যাতে আপনি টাকা ঢালা শুরু করেন। যদি আপনি সবচেয়ে হাইয়েস্ট বাজেট দিয়ে শুরু করেন তাহলে কিন্তু আপনার বাজেটটা বাড়ানোর কিন্তু আর কোনো স্পেস নাই। সো দেখা যায় আপনি যদি ডে ওয়ান থেকে ধরেন আপনি যদি কথার কথা $40 $50 শুরু করেন, আপনার একটা চান্স আছে আপনার ফেসবুক অ্যাড অ্যাকাউন্ট কিন্তু ব্যান হয়ে যেতে পারে। আমি যেটা করি $2 $3 $4 $5 থেকে শুরু করি, একটা এক্সিস্টিং টাইমে গিয়ে আমার কিন্তু বাড়ানোর সুযোগ থাকে এবং আমি এই অবস্থায় ওই বিজনেসটা সম্পর্কে, ওই অ্যাডটা সম্পর্কে অনেক অনেক ধারণা পাই যাই। সো অবশ্যই মাস্ট বি যখন আপনি একটা অ্যাড অ্যাকাউন্ট খুলছেন, নতুন অ্যাড অ্যাকাউন্ট, সবচেয়ে লোয়েস্ট বাজেট, কম বাজেট দিয়ে ধীরে ধীরে শুরু করবেন, আস্তে আস্তে স্পেন্ড করবেন যাতে আপনার এনাফ ম্যাচিউর হয়ে যায় অ্যাড অ্যাকাউন্টটা। এখন আমরা একেবারে শেষ মুহূর্তে চলে আসছি। এখন আমি আপনাকে একটা ট্রিক্স বলবো, যে ট্রিক্সের মাধ্যমে আপনি আপনার ফেসবুক অ্যাড অ্যাকাউন্ট যদি ব্যান হয়ে যায়, ওই ফেসবুক অ্যাড অ্যাকাউন্ট ব্যান হওয়ার থেকে আপনি বাঁচাইতে পারেন বা রিকভার করতে পারেন। বেসিক্যালি ব্যাপারটা খুবই সিম্পল। অনেকে আমাকে গালিয়ে দিতে পারেন, অনেকে ভাবতে পারেন যে ভাই এত সিম্পল একটা জিনিস তো এটা তো আমিও জানি, এটা ভাই আপনি কেন বলতেছেন? ভাই দাঁড়ান, আপনি এই সিম্পল বিষয়টা জানেন, এই বিষয়টা অনেকে জানে, বাট আপনি জানেন না যে কিভাবে অ্যাকচুয়ালি এটা কাজ করে, তাই আপনি কখনো ফলাফলটা পান নাই। আমরা সবাই জানি যারা অ্যাড চালাই বা বিজনেসম্যান মোটামুটি সবাই জানি মেটার একটা সাপোর্ট টিম আছে, যেটা আপনি যখন অ্যাড চালান ওখানে আপনি জানেন কোথায় আছে ওই জিনিসটা। সো আপনি যখন ব্যান হয় আপনি যায় কি বলেন, আমার সমস্যা হয়েছে আমাকে সমাধান দাও। যেটা আপনাকে বেসিক্যালি করতে হবে, সেটা হচ্ছে আপনার যেই প্রবলেমটা, ওই প্রবলেমটাকে বিস্তারিত আপনাকে লিখতে হবে। দেখেন আপনি যদি এমনভাবে জিনিসটা লেখেন যে I am facing a problem in my Meta ad or whatever it is, এভাবে যদি একটা কিছু লেখা দেন আপনি, ওইটাও তো ডিটেইল হয় না। যে ওখানে আসতেছে আপনাকে সাপোর্ট দেওয়ার জন্য তারা কিন্তু ম্যানুয়াল এসেছে, তারা কিন্তু কোনো বট না, ঠিক আছে? সো উনারা আপনাকে খুব বেশি একটা সময় দিবে না। ইউজুয়ালি আমার জানার মতো তারা 4 মিনিট মতো থাকে। আপনার প্রবলেমের যে লেখাটা আপনি লিখে তাদেরকে পাঠাচ্ছেন ওই মেটা সাপোর্ট টিমের ওই জায়গায়, ওটা এত ডিটেইল হইতে হবে যাতে মনে করেন উনার মাথায় কোনো প্রশ্ন না থাকে, আচ্ছা এটা কেন হলো, এটাই কারণে। আমি একটা এক্সাম্পল দিই তাহলে আপনাদের বুঝতে আরো বেশি ইজি হবে। ব্যাপারটা হচ্ছে মনে করেন আপনার একটা প্রবলেম হয়েছে, আপনি ওই প্রবলেমটা আমাকে জানাইলেন, ধরেন আপনার মেটা অ্যাডের অ্যাড অ্যাকাউন্টই চলে গেছে, ওইটাই আপনি আমাকে জানাচ্ছেন। আপনি যখন এটা আমাকে জানাচ্ছেন যে বলতেছেন ভাই আমার অ্যাড অ্যাকাউন্টটা ব্যান হয়ে গেছে, আমার মাথায় প্রথম প্রশ্ন জাগবে কি যে আপনি এমন কি করছেন যার কারণে অ্যাড অ্যাকাউন্টটা ব্যান হয়েছে, আপনার কোন জায়গায় অ্যাড অ্যাকাউন্টটা ব্যান হয়েছে, কেন ব্যান হয়েছে, আপনাকে দুনিয়ার মধ্যে যতগুলো প্রশ্ন আছে ওই রিলেটেড ওই সবগুলো প্রশ্ন আমার মাথায় চলে আসবে, কিউএনএ যতগুলো প্রশ্ন আছে এই সবগুলো প্রশ্ন আপনি আগে নিজে ভাববেন, ভেবে তারপরে এগুলাকে বিস্তারিত নিচে চিন্তা করে একটা সিভি যেভাবে আপনি গোছাই লেখেন ওইভাবে গোছাই লিখবেন। কারণ এটা যদি আপনি সুন্দরভাবে লিখতে পারেন খুব বেশি সময় লাগবে না, একবারে আপনার সাপোর্টটা পাই যাবেন। এবং তারা যখন এটা পুরোটা চেক করবে আপনার অ্যাড অ্যাকাউন্ট যদি আসলে দেখেছেন আপনি এমন কোনো কাজ করেন যেটা ভায়োলেট করে তাদের অ্যালগোরিদমকে, তারা আপনার অ্যাড অ্যাকাউন্টটা ফিরাই দিবে।
সো আশা করি আপনি পুরো জিনিসটা বুঝতে পারছেন। বেসিক কথা হচ্ছে এটা যে আপনাকে এনাফ ভাবে লিখতে হবে যে আমি এমনভাবে লিখবো যে তার মাথায় কোনো প্রশ্ন থাকবে না। অবশ্যই সেও আমাকে কিছু জিজ্ঞেস করতে পারবে, বাট আমি এমনভাবেই লিখবো যাতে সে আমাকে অনেক বেশি প্রশ্ন না করে বা তার মাথায় অনেক বেশি চিন্তা না আসে। সো আপনার যদি সবকিছু ঠিকঠাক থাকে, আপনি আপনার অ্যাড অ্যাকাউন্ট কিন্তু ফিরে পাবেন। সো আজকের মতো এতটুকুই। যদি আপনাদেরকে এই ভিডিওটা একটু হেল্প করে, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং এরকম ভিডিওকে আপনাদের আরো দরকার কিনা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আরো জানানোর চেষ্টা করবো। ধন্যবাদ।